এই দেশে আপনি দেখেন একটা গাছ লাগাইলে কত কিছু করা লাগে, তারপরেও কত সুন্দর করে রাস্তাগুলো সাজাইছে।
হুম। যত্ন করতে হয়। হুম।
আর বাংলাদেশে আপনার গাছের যদি খালি বীজটা লাইন করে ফেলাই রাখলো, তাইলে আর বাকি জীবনে কিছু করা লাগে না।
হুম। হ্যাঁ, ঠিক আছে তো।
হ্যাঁ, তারপরেও দেখেন রাস্তাঘাটগুলা সুন্দর না।
হ্যাঁ। হুম। রাস্তাঘাট সুন্দর না, তারপর টাঙ্গি শুরু দেয় আমাদের বর্ষা আছে, বর্ষা হয়তো সবসময়।
রাস্তার দুই পাশটা গাছ লাগাইলে এমনিতে তো সুন্দর হয়ে যায়। হ্যাঁ, বাংলাদেশে তো আপনার পানিও দেওয়া লাগে না, সারও দেওয়া লাগে না।
সুন্দর লাগে। কিছু দেওয়া লাগে না, না তুই দিলি হয়ে যায় কি।